বন্ধুরা, গরমকালে গাছ বাঁচানো কিন্তু খুবই কষ্টের। তোমরা হয়তো অনেক কিছু ট্রাই করেছো, কিন্তু এই 5টা টিপস তোমরা ট্রাই করো। আমিও উপকৃত হয়েছি, তোমরা উপকৃত হবে।
क्या क्या बात कर रहे हैं?
প্রথম টিপস, সঠিক সময়ে জল দিন। অনেকেই আছে যারা দেখে গাছ ঝিমিয়ে যাচ্ছে, তো তার মানে জল দিয়ে দেয়। এটা একদম করবেন না। ওই গরমের মধ্যে আপনি যদি জল দেন তাহলে শিকড়টা নষ্ট হয়ে যাবে। তাই সব সময় সকালে বা বিকেলে জল দিন।
ওকে।
সেকেন্ড টিপস, পাতায় স্প্রে করুন। গরমকালে গাছের পাতায় আপনি দিনে 1 থেকে 2 বার স্প্রে করতে পারেন, কিন্তু সকালে বা বিকেলে স্প্রে করতে হবে, এতে গাছ রিফ্রেশ থাকে।
बात तो सही है।
থার্ড টিপস, টবগুলো ছায়ায় সরিয়ে দিন। যেই গাছগুলো সরানো যাবে সেই গাছগুলো একটা নির্দিষ্ট ছায়া এরিয়ায় সরিয়ে দেবেন, এতে গাছগুলি সরাসরি সূর্যের তাপ থেকে রক্ষা পাবে। 4 নম্বর টিপস, মালচিং ব্যবহার করুন। এই টিপসটা খুব কার্যকরী। গরমকালে গাছের গোড়ায় খড় বা শুকনো পাতা দিয়ে একটা মালচিং লেয়ার তৈরি করে দেবেন, এতে মাটি ভিজে ভাব বেশিক্ষণ থাকবে।
ওকে।
5 নম্বর টিপস, বেশি সার ব্যবহার করবেন না। গরমকালে বেশি পরিমাণ সার দিলে শিকড়ের উপর চাপ পড়বে, এর ফলে আপনার শিকড়টি নষ্ট হবে। এর বদলে আপনি অর্গানিক লিকুইড সার ব্যবহার করতে পারেন। আরেকটা বোনাস টিপস, যেসব টবগুলো আপনি সরাবেন সেই টবগুলোর নিচে একটা করে প্লেট রেখে দেবেন, এতে অতিরিক্ত জলটা নিচে জমা থাকবে, ফলে গাছের সুবিধা হবে এবং গাছও হ্যাপি থাকবে। এই 5টা টিপস আপনি মেনে চললে আপনার গাছ থাকবে একদম সুস্থ।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা।